তুই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা দালাল তোহাকে আমার বিমান সময় দাঁড় করিয়ে দে পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন ফুরপুরা শরীফের নামটা যদি ও নামের পাশ থেকে বাদ দেওয়া যায় ও একজন বাসন মাজার চাকরের চাইতো খারাপ এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব কিসের বীর বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে ভাউনের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে সে কখনো পীরজাদা হতে পারে না আমি মনে করি ও শয়তান সবচাইতে বড় শয়তান ওইটা আর আমি বলি এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে কি পারা যাবে আওয়াজটা জোরে চাই আমি পারা যাবে বন্ধ হটানো যাবে ভাঙড় বাঁচানো যাবে মানুষকে বাঁচানো যাবে দালাল হটানো যাবে নিশ্চিতভাবে আমি মনে করি এটাই হচ্ছে ভাঙর ভাঙনের গর্জন আইএসএফ এর বিসর্জন ভাঙনের গর্জন বিজেপির বিসর্জন আর এদের একটা গুরুদেব আছে যার নাম হচ্ছে বিজেপির দালাল শুভেন্দু অধিকারী আমি শুভেন্দুকে চারটে প্রশ্ন করতে চাই কি অপরাধ করেছিল বাংলার বাংলার মানুষ কেন গরিব মানুষের লক্ষ ঘর কেড়ে নেওয়া হলো এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই কি আজকের অপরাধ করেছিল বাংলার মানুষ আজকের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হল কি অপরাধ করেছিল বাংলার মানুষ এসআইআর মধ্য দিয়ে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিলেন কি অপরাধ করেছিল বাংলার মানুষ আজকের সম্পত্তি কেড়ে নিয়ে বিজেপির পকেট হলো এই প্রশ্নটা আমি বিজেপি কে করতে চাই একদিকে বিজেপি আর একদিকে আমাদের লড়াই করতে হবে আমার আত্মবিশ্বাস বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে গোটা বাংলার কোন বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যেতে চাই সেই কাজটা করতে হবে এখনো মিছিল আসছে আমি ধন্যবাদ জানাই কি দিয়ে ধন্যবাদ জানাবো আই সামনে মিছিলটা চলে এসো একদম ভিতরে সামনে দিকে চলে এসো যত মানুষ এখনো যাচ্ছে তত মানুষ তার থেকে বেশি আসছে কে একজন যেন কোন একটা পাগল বলেছিল যেন যে এখানে লোক আসবে না কি নাম বলতে পারবেন কারণ আমি বলবো না জোরে বলতে হবে কে বলেছিল আমি আর ওর নাম করলে আমার আজকে রাত্রিতে ভাবতে হবে না আমি অবাক হয়ে যাচ্ছি আরে আইএসএফ এর যদি পা যদি চাটতে হয় তা পিছন থেকে চাটছ কেন তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো তৃণমূলের কথা না বলে আইএসএফ এর পাটা সরাসরি চাটো দেখবো তুমি কত বড় জননেতা নাকি তৈরি হয়েছ আমাদের বলে আমাদের নামে গালাগালি করে আমি একদিন ওর বাপ হয়েছিলাম জানে তো কারা জানে হাততোল তো দেখি এই মিটিয়ে বলেছিল আমার বাপের মতো আমার দেবতার মতো আজকের আমি অনেক কিছু হয়ে গেছি হতেই পারি কিন্তু একটা কথা মনে রাখো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাওড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার আর আর একদিকে দলের দু চারটে গাদ্দার বেইমান আছে যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায় তাদের জামা যতদিন নাম ভাউড়ের মানুষ খুলে নেবে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে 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 কোন বন্ধ